আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, নূর ফ্যাশন থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে কিন্তু আবারও আপনাদের জন্য উইন্টারের প্রোডাক্ট নিয়ে আসছি। এখন যেহেতু উইন্টার, ভরপুর উইন্টারের প্রোডাক্ট সেল হচ্ছে এবং শীত কিন্তু মোটামুটি পড়েই গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনার আজকে কিন্তু আপনাদের জন্য অসাধারণ কিছু সুইট শার্ট নিয়ে অসাধারণ কিছু সুইট শার্ট নিয়ে আসছি। কেননা এই সুইট শার্টগুলো কিন্তু আমরা আগেও দিয়েছি, আমাদের কিন্তু এখনও যাদেরকে প্রোডাক্ট দিয়েছি আমরা সুইট শার্ট, তারাও কিন্তু আপনার আপনার রি স্টক করার জন্য আরও প্রোডাক্ট চাচ্ছে। তো আমরা কিন্তু এবারও কিছু সুইট শার্ট নিয়ে আসছি, এবার একটু ব্যতিক্রম করেছি আগেগুলো থেকে, সেটাই দেখাবো আমাদের ডিটেলস ভিডিওতে। আজকে আসলে প্রোডাক্টের ডিটেলস বেশি দেখানোর কিছু নাই, কারণ সেম আমরা এই সমস্ত প্রোডাক্ট ডিটেলস নিয়ে কথা বলেছি আগেও। এখন জাস্ট কালারগুলো দেখাবো। এই হচ্ছে বিস্কিট কালারের ভিতরে, এটার যেটা আমরা বলেছিলাম একটু ডিফারেন্টের ভিতরে, সেটা হচ্ছে গিয়া আমাদের কিন্তু আগে ব্যাক পার্টে কোনো প্রিন্ট ছিল না, এবার কিন্তু ব্যাক পার্টে চমৎকার করে বড় একটা প্রিন্ট দিয়েছি, আশা করি দেখতে পাচ্ছেন। এই ছিল আজকে আমাদের ফার্স্ট কালার। এখন দেখাবো সেকেন্ড কালার। সেকেন্ড কালারটা হচ্ছে আপনার সুরমা কালার, লাইট সুরমা। এত চমৎকার কালার এবং এত চমৎকার ফেব্রিকের ফিল, মাশাআল্লাহ। এই উইন্টারের ফেব্রিকগুলো কিন্তু খুব ভালো সেল হয়, এই ধরনের প্রোডাক্টগুলো খুবই ভালো সেল হয়। এটা হচ্ছে সুইট শার্ট, আপনার এগুলো জিএসএম হচ্ছে গিয়ে আপনার তিনশো জিএসএম। তো এত চমৎকার প্রোডাক্টগুলো যাদের লাগবে সকলকে বলবো দ্রুত প্রোডাক্টগুলো অর্ডার করে দিন, কারণ এখন কিন্তু ধুমালি প্রোডাক্টগুলো আমাদের এই আপনার অর্ডার আসতেছে এবং আমরা কিন্তু দ্রুতই আমাদের স্টক ফুরিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এ ছিল আজকে প্রোডাক্টের থার্ড কালার, এটা কিন্তু বোতল গ্রিন কালার। আসলে এগুলো নিয়ে তো আগেও কথা বলেছি, এটা আমাদের প্রিন্টটা যদি দেখাই, দেখেন কতটা প্রিমিয়ামভাবে আমাদের এখানে প্রিন্টটা ফুটে আছে। এগুলো কিন্তু হাতে বাঁধবে, একদম অনেক হাইট প্রিন্টগুলো একভাবে হাতে বাঁধবে। আর তো ব্যাক পার্টে তো প্রিন্টটা আছে, আমরা ফরম পার্টে যে প্রিন্টটা দিয়েছি ব্যাকেও কিন্তু সেম কালার প্রিন্ট। দেখেন কত চমৎকার লাগতেছে ব্যাক সাইডটা। আশা করতেছি এই প্রোডাক্টগুলো আপনাদের অনেক সেল এনে দেবে ইনশাল্লাহ। এখন দেখাবো চার নাম্বার কালারটা, তো আরও চমৎকার কালার, এটা হলো লাইট নেভির ভিতরে কালারটা। তো এই ধরনের চমৎকার কালারগুলো যারা নিতে চান সকলকে বলবো দ্রুত অর্ডার করুন। এই ছিল আজকের প্রোডাক্টের পাঁচ নাম্বার কালার, এটা হচ্ছে স্কাই কালারের ভিতরে। দেখেন কালারগুলো দেখেন, একটা থেকে একটা কালার কিন্তু মারাত্মক লেভেলের ভালো। কালার কম্বিনেশনগুলো আশা করি বুঝতে পারতেছেন। এই ছিল আমাদের পাঁচ নাম্বার কালার। এখন দেখাবো লাস্ট অ্যান্ড ফাইনাল কালার। এটা তো অসাধারণ একটা কালার, এটা ম্যানসের ভিতরে একদম পারফেক্ট কালার। এটা হচ্ছে গিয়ে আপনার কফি কালারের ভিতরে। তো কফি কালারের ভিতরে আমরা এই এই ফিলটা দিয়েছি। এই ছিল তার ব্যাক সাইড। তো সকলকেই বলবো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান দ্রুতই অর্ডার করুন। অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কল করুন বা মেসেজ করুন। আমরা প্রাইস সহ প্রোডাক্টের পিকচার ডিটেলস আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফিজ।